কুম্ভ মেলায় না যেতে পারার আক্ষেপটি আজ আর রইল না। স্কুলের আনন্দবাজার মহা উৎসব। প্রতি বছর আমার ছেলেদের স্কুলে এই মহা উৎসবটি হয়ে থাকে, কিন্তু এই বছরে এই উৎসবটি সম্পূর্ণ ভিন্ন ধরনের ছিল। নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমার ছেলেদের স্কুলে আনন্দবাজারের মহা উৎসব পালন করা হয়েছিল, কিন্তু এইবারের উৎসব ছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের।
আরে বাবু, thank you, thank you. চলো আগে তোমাদেরকে খেতে দিই।
চলুন তাহলে ব্লগটি শুরু করছি। এখন বিকাল 4টের মতো বাজে। স্কুলে আমি আমার দুই ছেলেকে নিয়ে হাজির হয়েছি। স্কুলে এসে দেখছি প্রোগ্রাম সবে মাত্র শুরু হয়েছে। আমি আজ স্টল দেব। স্টল দেওয়ার জন্য বাড়ির থেকেই কিছু নিরামিষ খাবার বানিয়ে নিয়ে এসেছি। এসে দেখলাম আমার আগেই বেশ কয়েকজন স্টল অলরেডি লাগিয়ে দিয়েছেন। চলুন আমি আমার জায়গা খুঁজে নিয়ে আমার স্টলটা দেওয়ার ব্যবস্থা করি। এখানে বাচ্চারা ভীষণ উৎসাহ আমায় দেখে, আগের থেকেই দেখেছেন, ওরা ভীষণ মজা করে আমায় বলে, আন্টি আমাদের ভিডিওতে নাও। এই দেখুন স্টল লাগানোর ব্যবস্থা ওখানে করে নিয়েছি। এখন আমি থাকতে পারছি না, ভাবলাম কোথায় কি হচ্ছে দেখে আসি। আমাদের গঙ্গা, যমুনা আর সরস্বতী তিনজনে বসে আছে। ভারী মিষ্টি লাগছে না ওদের? ভীষণ সুন্দর লাগছিল গঙ্গা, যমুনা, সরস্বতীকে। স্টল তো লাগাবো, কিন্তু আমার ভারী মন খারাপ করছে, কেননা আজকের প্রোগ্রামটা বেশ কয়েকটি ধাপে ধাপে রয়েছে। বিকাল 4টের থেকে রাত্রি 9:30 পর্যন্ত প্রোগ্রামটি 5টি পর্যায়ে ভাগ করা হয়েছে। বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকমের অনুষ্ঠান রয়েছে। জানি না কতটুকু নিজে দেখতে পারবো কিংবা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। ওইখানে দেখুন আমার ছোট ছেলেকেও তাসা বাজানোতে সিলেক্ট করা হয়েছে। তো ও আগের থেকেই চলে এসেছে, ও কিছুক্ষণ বাজিয়েছে, এখন ওর সঙ্গী বাজাচ্ছে। এখানে দেখুন ঘোড়ায় করে শোভাযাত্রা বেরিয়েছে। আমাদের স্কুলের চত্বরটা এত বড় যে সামনের দিক থেকে পেছনের দিকে আসতে গেলেই বেশ অনেকটা রাস্তা। এখানেই শোভাযাত্রা বেশিরভাগ সময় হয়ে থাকে। এদিকে লেজিম চালু আছে। লেজিমের মধ্যে বেশিরভাগ মেয়েরাই 8 এবং 9 স্ট্যান্ডার্ডের। আর এই সমস্ত কিছুতেই কিন্তু স্কুলের বাচ্চারাই বাজনা বাজাচ্ছে। তো বাজনার পেছনে কিছুটা বক্সেরও মিউজিক রয়েছে। কপিরাইট লাগার ভয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর এটি হচ্ছে আমাদের স্কুলের ব্যাক সাইড।
তো ব্যাক সাইডেও অনেকটা বড় গ্রাউন্ড রয়েছে আর একটা স্টেজ রয়েছে। এইখানে দেখুন পুজোর যে মানে সকালে পুজো হয়েছে আর এখন হচ্ছে এখানে কলস। তো কলসটা মোটামুটি সবাই মাথায় নিয়ে একবার করে প্রণাম করতে পারেন। এই দেখুন এখানেও এদের ভারী সুন্দর দেখাচ্ছে, এদের একটি ড্যান্স রয়েছে।
थोड़ा मैं करके देती हूँ।
আমি এক চক্করে স্কুল চত্বরটা ঘুরে চলে আসলাম, কোথায় কি হচ্ছে তাই দেখে। এখন বনশ্রীও এসেছে, আমি এবং বনশ্রী মিলে ঝটপট রেডি করে নিয়ে চলুন যেগুলো কাটাকুটি করার বাকি আছে। তবে অবশ্য চপ করে নেব, অতটাও ঝামেলা নেই। এদিকে আমার
ठीक है, लेकिन प्योर वेज है, ना ही तो कांदा है ना ही तो लहसुन है, सिर्फ जीरा और थोड़ा सा अदरक और हल्दी मिर्ची। काल उपास आ रहा है ना, इसलिए प्योर वेज।
কে জানে এখানে তো নন বেঙ্গলিরাও পেঁয়াজ আর রসুনটাকে ভেজই মেনে থাকে। তবে আমি অবশ্য আমাদের কাল শিবরাত্রির ব্রত উপলক্ষে একেবারে পিওর ভেজ বানিয়েছি। জানি না আদৌ সেল হবে কি হবে না। আপাতত মোটামুটি 2-4 জন করে বেশ ভালোই আসছে দোকানে, যা হওয়ার তাই হবে। আজ আমি বানিয়েছিলাম চটপটা ঘুগনি, যেটা মেলাতে পাওয়া যায়। শসা কুচি, গাজর, কাঁচা লঙ্কা, ধনেপাতা এইসবের ওপরে বিট লবণ, লেবু দিয়ে ডেকোরেশন করা। আর বানিয়েছিলাম ব্রেড পকোড়া এবং আলুর চপ। কি জানি কারো পছন্দ হবে কি হবে না, তবে বনশ্রী বেশ কিছুটা সময় এসে আমায় হেল্প করেছিল। বাচ্চাদের এই মজার গেম খেলা ভারী ফেমাস হয়েছিল। এমন কোনো টিচার কিংবা স্যার ছিলেন না যে ওনারা এসে খেলেননি।
लगा लगा लगा, ए थोड़ा सरक ना, ए वीरेन दिखा उसको लगा के इधर लेके आ। ए उदित सरक, ए क्या बना तू, क्या बना? तुलसी का दास।
বেশ কিছুটা সময় আমি স্টলে ছিলাম, এখন ছেলের ওপরে দায়িত্ব দিয়ে চলে এসেছি এদিকটায়। চলুন দেখি অ্যাসেম্বলি হলে কি প্রোগ্রাম হচ্ছে। এখন আবার বৌদি এসেছে আমায় হেল্প করার জন্য। বৌদিকে সঙ্গে নিয়ে ওদিকটা ঘুরতে যাব। এখানে দেখছি হালুয়া প্রসাদ দেওয়া হচ্ছে, পরিমাণে এতটাই বেশি দেওয়া হচ্ছে যে একজনের খুব ভালো করে টিফিন হয়ে যাবে। আমি আর বৌদি প্রসাদ নিলাম। আজ স্কুল থেকে নোটিশ দেওয়া হয়েছিল যে সবাই হলুদ কিংবা কমলা পরে আসতে। কেউ বা কমলা পরে এসেছেন, কেউ বা হলুদ। চলুন প্রসাদ তো নিয়েছি, এখন ঠাকুর দর্শন করে নিয়ে ওর পরে অ্যাসেম্বলি হলের ভেতরে যাব, ওখানে প্রোগ্রাম চালু আছে। আর ওই যে বললাম সকালে এখানে পুজো হয়েছিল, ব্রহ্মকুমারীর পুজো। মোটামুটি বলতে পারেন একটু তামিল টান আছে। তো তামিলদের এই যে সমস্ত পুজোগুলি যে হয়, ফুল দিয়ে এত ভালো ডেকোরেট করে, দেখে মন প্রাণ জুড়িয়ে যায়, চোখটা যেন একেবারে সার্থক হয়ে যায়।
हेलो हेलो, जल्दी स्टार्ट करो। चलो ऊपर आ जाओ, ऊपर आ जाओ। इसका है परफॉर्मेंस।
হলের ভেতরে আমি আর বৌদি সিট না পাওয়ায় একটু সময় দাঁড়িয়েছিলাম।
मैचिंग मैचिंग, दोनों माँ बेटी बहुत सुंदर लग रही है, बहुत सुंदर लग रही है। तुझे भी गजरा लगाना चाहिए था बेटी के जैसा।
স্কুলের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা আজ সবাই মিলে একটি বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করেছিল। তবে অবশ্য অনুষ্ঠানটা বলতে পারেন পুরোপুরি ধার্মিক অনুষ্ঠান ছিল। এখানে একটি নাটক চালু ছিল, নাটকের মধ্যে ছিল মুনি দুর্বাসা অভিশাপ দিচ্ছিলেন। তো যাই হোক, অনেক ভিড় ছিল হলে। আমি আর বৌদি কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থেকে অল্প দেখে নিয়েছি। চলুন এখন আবার স্টলের দিকে যাই, দেখি ওখানে ছেলে কি করছে।
हाय, मैंने स्टॉल लगाई है, प्योर वेज है, नहीं तो कांदा नहीं तो लहसुन। कल उपास है इसके लिए आ जाओ सब। आलू बड़ा है जो हम लोग बंगाली में आलू चॉप बोलते हैं, आलू चॉप, ब्रेड पकौड़ा है और एक चटपटा है, वेज है। आओ, हाँ, टेस्ट करने के लिए मेरा घर पे आओ। टेस्ट करो मत, कितना खाना है भर पेट खा लो, भर पेट खा लो। हाँ हाँ, हाँ, और चटपटा है। কি খাবে তুমি? কি খাবে? কি খাবে? চপ খাবে? আরে অদিতি আর কি চপ চাই? আর তোমার কি চাই?
আমাদের মিষ্টি, রায়ান, সর্বাণী এবং অদিতিকে আপনারা সবাই চেনেন। তো এখন ওরা এসেছে আন্টির হাতের নিরামিষ চপ খেতে। যাক, চলুন এখন ওদের সার্ভ করি। আর মোটামুটি বলতে পারেন বিক্রি বাট্টা খুব যে হয়েছে তাও না, তবে যতটা খারাপ ভেবেছিলাম হয়তো অতটাও খারাপ হয়নি গো। তবে অবশ্য আমার বারবার মন পড়ে আছে যে ওই দিকে হয়তো এই অনুষ্ঠানটা হয়েই গেল। ভাবছি আর কিছুক্ষণ হয়তো স্টল রাখার পরে ওর পরে চলে যাব। অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম আমার বড় ছেলের ওপরে দায়িত্ব দিয়ে নিজে স্টল থেকে চলে যেতে, কিন্তু ওকে দেখছি ও ঠিকঠাক মতো বাগিয়ে গুছিয়ে সবাইকে দিয়ে উঠতে পারছে না, তাই জন্য বাধ্য নিজেকেই থাকতে হচ্ছে। আজ এখানে আমার যেটা পার্সোনাল ধারণা মনে হলো, যেহেতু নন বেঙ্গলিরা পেঁয়াজ এবং রসুনটা ভেজের মধ্যেই ফেলে থাকেন, তো সেই হিসাবে ওনাদের আমার নিরামিষ খাওয়ার খেতে হয়তো একটু অসুবিধাই হচ্ছিল। যাক চলুন, যা হওয়ার হয়েছে, এখন ভালোবেসে মন দিয়ে অনুষ্ঠানটা দেখি। এখন সন্ধ্যা আরতির সময় প্রায় হয়ে এসেছে। এখানে দেখুন এখন নৃত্য পরিবেশনা করছে। তবে অবশ্য এই মেয়েটি বাঙালি একটি মেয়ে। মেয়েটি এত ভালো নেচেছিল, ওপর থেকে দেখুন চারিপাশের পরিবেশটা একেবারে সবুজে ঘেরা, আর ওই পেছনে পাহাড়ের কোলে সূর্যটা প্রায় অস্তগামী, পেছনের আকাশটা আধো আবির্বর্ণ হয়ে রয়েছে। সব কিছু পরিবেশ এবং এই মেয়েটির নাচ মিলিয়ে পরিবেশের রূপ এবং লোকের ভিড় সমাগম এত সুন্দর লেগেছিল যে কি বলবো। সব কিছু মিলেমিশিয়ে মনে হচ্ছিল কোথাও না কোথাও কুম্ভ মেলা দেখতে না যাওয়ার অপূরণ ইচ্ছেটা বুঝি আজ পূরণ হলো। এইবার শুরু হয়েছে গঙ্গার সন্ধ্যা আরতি। আপনাদের আগেই আমি ব্লগের শুরুতে দেখিয়েছিলাম যে গঙ্গা, যমুনা, সরস্বতীর সাজ, কিন্তু এই জিনিসটি আপনাদের দেখানো হয়েছিল না যে স্কুলের এই ব্যাক সাইডের পুরো মাঠটার ধার ধরে গঙ্গা বানানো হয়েছে। ওই যে দেখুন গঙ্গা। তো এখানে একেবারে সামনের দিকে স্যার আরতি করছিলেন, আর ওর সঙ্গে সবাই এখানে মায়েরা বাড়ির থেকে একটি করে আরতির থালি সাজিয়ে নিয়ে এসেছিলেন।
ওদিকে স্যার আরতি করছিলেন, আর এখানে প্রত্যেক মা একে অপরকে প্লেট পাশ করিয়ে দিয়ে গঙ্গা আরতি সবাই করছিলেন। আর ব্যাকগ্রাউন্ডে বাজছিল অরিজিনাল মিউজিক, যেটি একজন পুরোহিত নিজে সংস্কৃত স্তব উচ্চারণ করছিলেন আরতির। তবে তা শেয়ার করা আমার পক্ষে সম্ভব এই জন্য হলো না, কারণ কি বক্সে ও ব্যাকগ্রাউন্ডে ওনার সঙ্গে কিছু মিউজিক বাজছিল। তো যাই হোক, এখানে আমিও আরতি করতে শুরু করেছি। চারিদিকের পরিবেশটা এত ভালো, এত সুন্দর, মধুর ছিল, যেটা আমি আপনাদের ভাষায় বলে প্রকাশ করতে পারবো না।
आरती हो मारुती कर्पूर गौरा जय देव जय देव। देवी दैत्य सागर मंथन भय गेले, रामाजी
গঙ্গা আরতির পর এখানে আমাদের স্কুলে শুধুমাত্র বরফ দিয়ে একটি শিবলিঙ্গ বানানো হয়েছিল, এখন তারই আরতির সময়।
अमरनाथ शिवाय हो अमरनाथाय नमः शिवाय नमः शिवाय ओम नमः शिवाय हर हर भोले नमः शिवाय। त्र्यंबकेश्वराय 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 हर हर बोलो नमः शिवाय नमः शिवाय ओम नमः शिवाय नमः शिवाय ओम नमः शिवाय।
रिटायर होने के बाद गायत्री परिवार के साथ बहुत सालों से जुड़े हुए हैं और आज जो होम यहाँ पे होम हवन हुआ इन्हीं के हाथों से हुआ। तो सुबह से यहाँ पर 8 सुबह 7 बजे से अभी 7 बजे 12 घंटे हुए, तो कल हरिद्वार से आए, तो कितनी बड़ी उपलब्धि हम सबके लिए। बहुत बहुत आशीर्वाद सबके लिए।
श्री ज्ञानदेव तुकाराम पंढरीनाथ महाराज की, गंगेश्वर महाराज की, सब संतन की, अपने अपने माता पिता की, अपने अपने देव गुरुदेव की, भारत माता की, नारी शक्ति की, नारी शक्ति की। नमः पार्वती पतये हर हर महादेव।
हाय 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 हाय, कैसे हो?
এখন প্রিন্সিপাল স্যার নিজে প্রত্যেকটি স্টলে এসে সবার সঙ্গে কথা বললেন। ওর পরে আমি আর কিছুক্ষণ স্টল চালু রেখে এখন সব গুছিয়ে দিয়েছি। চলুন, সারাক্ষণ যদি স্টলেই থাকবো তাহলে নিজে আর আনন্দ উপভোগ করব কখন। মহাপ্রসাদ ভোগ বিতরণ শুরু হয়ে গেছে। এখন বেশ কিছু মানুষজন মহাপ্রসাদ ভোগ গ্রহণের পরে ভজন শুনতে বসেছেন। ওখানে ভজন হচ্ছে আর ছোট্ট ছোট্ট বাচ্চারা এত সুন্দর নাচছে দেখুন, ওর সঙ্গে ওই ছোট্ট বাচ্চাগুলোর কিন্তু ভজনটাও পুরোটাই মুখস্থ।
এই ছেলেটার আর সেই মেয়েটার মুখস্থ, এই ছেলেটা আর সেই মেয়েটার মুখস্থ, সেই মেয়েটা আর এই ছেলেটার মুখস্থ। দেখো এরা দুজনে করছে, আর সেই মেয়েটা।
চলুন, এখন এখানে ব্রহ্মকুমারীর কিছু স্টল লাগানো হয়েছে। এই স্টলের মধ্যেও রয়েছে বিভিন্ন গেম। তো গেল বছরে এই গেমগুলি আমি আপনাদের দেখিয়েছিলাম। বেশ কিছু হারিয়ে যাওয়া খেলা দেখুন ওখানে, কোড়ে ডাং, গুটি, এক্কা দোক্কা ইত্যাদি। এখানে বেশ কিছু বাচ্চারাও খেলছে। আমার ইচ্ছে হয়েছিল, কিন্তু এখন অনেক ভিড়। ওখানে ভজনটা আমার আরও বেশি পছন্দ হয়েছে। চলুন এখান থেকে বেরিয়ে ভাবছি ওখানেই গিয়ে কিছুক্ষণ বসবো। এখন মোটামুটি প্রায় ওই 8:30-এর মতো বাজে। এখনও কিন্তু এই জায়গা ছেড়ে যেতে ইচ্ছে করছে না। বিকেল 4টের থেকে এই এতটা সময় কিভাবে যে কাটিয়ে দিলাম বুঝতেই পারলাম না। এখানে আরও একটি কর্নার রাখা হয়েছিল যেখানে ছিল জৈন ধর্ম। আর ওই যে একটি পাশে দেখুন লেখা ছিল জৈন ধর্মের বিভিন্ন উপদেশগুলি, আমাদের কি করা উচিত আর কি করা উচিত না। ভ্রূণ হত্যা পাপ, হিংসা, ক্রোধ বর্জন করা উচিত, সবাইকে সবসময় সাহায্য করা উচিত। তো যাই হোক, চলুন আজ আর ব্লগটি বাড়াবো না। কোনখানে রাখবো আর কোনখানে না রাখবো এই ভেবে ভেবে ব্লগটি অনেকটি বড় হয়েছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনারাও আপনাদের মহাশিবরাত্রির উৎসব খুব ভালোভাবে পালন করুন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি নতুন ব্লগ নিয়ে। এতটা সময় সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই।
शांति शांति।
शान्ति। ॐ द्यौः शान्ति, अन्तरिक्षं शान्तिः, शान्तिः, शान्ति। सर्वा अरिष्टा सुशान्ति।